করো, লাইভটা শুরু দিলাম।
টুপিটা বাড়ে দিয়ে গেল টুপি।
সবুজ সোয়েটারটা দাও না, তাহলেই হবে। সবুজ সোয়েটারটা, হুম বলো, সবুজ সোয়েটারটা দাও।
দুটো
না, আমি যাবো না করতে হবে। ওই যে দিদু যাবে, দিদুর সাথে যাও।
এরা কিছু আনো নাই, তাহলে পড়াও না যে।
আনছি তো, ও ঘুম থেকে উঠলো মাত্র। আর এনে অনেকগুলো বানাইছে, তিনটা।
কই যাবা কই? চলো বুকুন নিয়ে বাড়ি যাই, বুকুন পরে লোক মানুষ নিবে গা। চলো বুকুন নিয়ে বাড়ি যাই। হ্যাঁ এই যে এই যে বুকুন, এই যে বুকুন বুকুন।
ওইটা
আরে কি কয়? চলো বাড়ি যাই। মা গো, একটা পাগল আসতেছে।
চলো বাড়ি
চলো টুপি পরি গা, টুপি টুপি পরবো, টুপি। চলো চলো টুপি পরবো।
চলো, আমি যাবো। নেট পাই না।
নিমন্ত্রণ খাইতে যাবা?
কিসের নিমন্ত্রণ?
নিমন্ত্রণ এই যে পরিমল ঠাকুরের নাতি, হুম খুব বড় করে অনুষ্ঠান অন্য।
ও অন্নপ্রাশন না, বাজনা বাজতেছিল। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। কে কোথা থেকে দেখছো বলো,
চলো টুপি পরবো। পা ধোয়া না পা,
একজন কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
হ্যাঁ পায়ে নোংরা।
সবাই একটু ঝটপট জয়েন করো,
ফ্লাক্সের থেকে গরম জল আইনা ফ্যান ধোয়াও, ঠান্ডা জল দিয়ে ধোয়ায়ও না। হ্যাঁ আসবে আসবে।
সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো,
ধুলাই ধুলাটা একশো কুড়ি ধুলা, একশো কুড়ি ধুলা। হ্যাঁ।
ঠিক কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো। রাহুল কিং কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাইকে বলছি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাইকে শুভ বিকেল। ওই যে দেখো, তাকে নিয়ে লাইভ বানাচ্ছে। একটু ঝটপট জয়েন করো সবাই। দেখো আমরা কোথায় যাচ্ছি, দেখাচ্ছে কোথা থেকে কোথায় যাচ্ছে। ভয় নেই, আসো। না না ভয় কেন, লাইভে আছো কিছু কিছু বলছো না, একটু বলো কিছু, তবে তো গল্প করতে পারি বলো। কোনো ভয় নেই, আসো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। এখানে বসো, ওইদিকে আর যাওয়া যাবে না, ওইদিকে যাওয়া যায় না তো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট দেখো কোথায় চলে আসলাম, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, বলো মারবে। ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে যাওয়া যাবে, ওইদিকে বাঘ আছে বাবা, ওইদিকে বাঘ, তুমি দেখতে পাচ্ছ না অন্ধকার। কি ওই যে দিদু আসছে, দিদু কাছে যাও। ভয় কেন, আমি আছি না। কি হলো, কিছু বলছো না কেন বলো? লাইভে আছো, কিছু বলছো না। মানা নাই, মানা নেই। ওই যে মানা যাবো যদি, মানা আজকে আসবো, আবার পরশু দিন আসবো। মানা আজকে আসবে সন্ধ্যাবেলায়, পরশু দিন আসবে আবার পরে। ফুলেশ্বরী এর মোজা নিয়ে আসবে। সবাই একটু ঝট। হুম, কে বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কি করবো, যাও তুমি যাও। হ্যাঁ টাটা টাটা টাটা। ও তোমাকে ওই যে ওখানে দোকানে নিয়ে যাবে, কোকো আনবে, কোকো। হ্যাঁ মা, ধুলা যে জায়গায় এই জায়গায় করে নিবা, নাহলে জুতাটা নোংরা হয়ে যাবে। আমি ওইটা কোলে করে নিয়েছি। আরে নেই, সেগুলো আনবো আবার কি। Tata tata bye. মা ধুলা জায়গায় কোলে নিও। ও মা,
দাম কত? পাঁচ টাকা, এক টাকা। তোকে দেখতাছি না তো।
ওরে কোলে নিয়ে যাও, কোলে। দেখো তোমরা কিছু বলছো না, এটা কিন্তু ঠিক হচ্ছে না।